সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। একই সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি মহিলা কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়েন শিক্ষিকারা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তিনি, 2018 সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা তিনি। আইসিডিএস চাকরি করতেন, 15 বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন, চাকরি হয় মালদা বার্লো বালিকা বিদ্যালয়। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। একজন ছেলে রয়েছে তার, বেসরকারি স্কুলে পড়ে সে। এখন কি করবেন তিনি বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমন ভাবছেন, জানালেন ভেরোনিকা টুডু। একই সঙ্গে এই বিদ্যালয়েরই আরও শিক্ষিকারও চাকরি গেল।
এই স্কুলে আমি গ্রুপ বি পোস্টে চাকরি করি।
আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় কি রায় দিয়েছে, কি শুনলেন?
আমি রায় জাস্ট সকালে, আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে। তার কারণ মাঝে মাঝে এরকম হয়, আবার হয় না। তারপর আমি 10টা 20-র মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে এতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে ওঠে না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ বিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয়, দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি, কত বছর হলো আপনার চাকরি করা?
7 বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজবেন্ড আছে।
বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হরিরামপুর।
আপনি কি স্বচ্ছভাবেই এসেছিলেন?
আমি তো নিজে তো তাই।
এই চাকরি এত এত এতজন চাকরি চলে গেলো, কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
এই যে
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসেছি, আমাদের এই পানিশমেন্টটা কেন? আমি যদি কাউকে মার্ডার কি খুন আমি কোনো কিছু নাই করি, আমি কেন পানিশমেন্ট পাবো? আমি কেন জেলে যাব কি আমি কেন আসামি হয়ে সেখানে আমি খুনের সাজায় যাব?
আপনার নাম?
আমাদের তো ফাঁসির সাজার মতন অবস্থা। আমার নাম ভেরোনিকা টুডু।
সুপ্রিম কোর্ট রায় দিতে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
হুম। আমাদের চারজন টিচার আর একজন গ্রুপ ডি, 2016।
ওরা কি আজকে স্কুল এসছে?
আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
এরপর স্কুল চালাতে গেলে কোনো অসুবিধা হবে?
অবশ্যই হবে। চারজন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
ফাঁকা কি
রায় রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি, মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে 40 জন
সব মিলিয়ে কতজন আছে? তার মধ্যে কতজন গেল?
গেছে কিনা আমি জানি না, তো খবরে শুনছি, আগে অর্ডারটা পাবো হাতে তারপরে দেখবো।
কি শুনলেন? কজন?
কি শুনলেন?
মানে এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদের তো এখন কি সিদ্ধান্ত হবে।
আরেকটা গ্রুপ ডি বলছিলেন।
ওই যে গ্রুপ ডিও বসে আছে, ও আছে,
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন যদি আজকে বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এরা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে ওরা দুজন এই সাব, মানে ওরা দুজন ওই পার্টের টিচার, একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে
হুম হুম হুম
ম্যাডাম, ওই টিচারগুলো যে এখন গার্ডে আছেন বললেন, ওনাদের সাথে কথা বলেছেন, ওনাদের মানসিক অবস্থা কেমন দেখলেন বা কিছু?
বিএসসি। হ্যাঁ, তাহলে গার্ডে আছেন তো একটু অসুবিধা, তাহলে কাউকে পাঠাই ওদের রিলিভিংয়ে পাঠিয়ে আমি ডাকছি।
ঠিক আছে।
সুপ্রিম কোর্টের এসএসসি মামলায় 26,000 চাকরি বাতিলের রায়ে সমস্যার সম্মুখীন হতে চলেছে স্কুলগুলি। যে সমস্ত স্কুলে 2016 সালের এসএসসিতে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছে, অসুবিধায় সেই স্কুলগুলি। এমনিতেই বিভিন্ন স্কুলে রয়েছে শিক্ষকের অপ্রতুলতা। এবার এই রায়ের ফলে বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবে পড়তে চলেছে স্কুলগুলি। তবে যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তাই এই বিষয়ে মুখ খুলতে চাননি বিভিন্ন স্কুলের চাকরিহারা থেকে প্রধান শিক্ষক। অন্যদিকে যে সমস্ত চাকরিহারার পরিবারেরা একমাত্র উপার্জনকারীরা তারা আর্থিক সংকটে পড়বেন। বালুরঘাট হাই স্কুলে 4 জন শিক্ষক এবং 2 জন অশিক্ষক কর্মী এই মামলার রায় চাকরি হতে চলেছেন। এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হবে স্কুলগুলিকে। বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবের পাশাপাশি উচ্চ মাধ্যমিক ও একাদশের খাতা দেখা নিয়েও সমস্যা দেখা দেবে। বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীজিৎ সাহা বলেন, এমনিতেই স্কুলগুলিতে শিক্ষকের অপ্রতুলতা রয়েছে, সেখানে 4 জন শিক্ষক চলে গেলে বিষয়ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হবে। পাশাপাশি 2 জন ক্লারিক্যাল স্টাফ চাকরি চলে যাওয়ায় স্কুলের ক্লারিক্যাল কাজেও প্রচন্ড সমস্যা হবে। পাশাপাশি ওইসব শিক্ষকেরা উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর খাতাও দেখছেন, সেক্ষেত্রেও অসুবিধার সৃষ্টি হতে পারে। তিনি আশা করেন সরকার নিশ্চয়ই বিষয়টি খতিয়ে দেখবে। এই বিষয়ে চাকরিহারা শিক্ষকেরা অনেকেই এদিন স্কুলে আসেননি, যারা এসেছেন তারাও এদিন ক্যামেরার মুখোমুখি হতে চাননি। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয়ের পরিদর্শক দেবাশিস সমাদ্দার বলেন, এই দিনের রায়ের কোনো নামের লিস্ট আমাদের পাঠানো হয়নি। তবে আগের পাঠানো হাইকোর্টের লিস্ট অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলার তালিকায় 511 জন শিক্ষক এবং 70 জন অশিক্ষক কর্মীর নাম রয়েছে। অর্ডার কপি আসার পর নির্দেশ অনুযায়ী কাজ করা হবে। অন্যদিকে এই ঘটনার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য সরকারকেই দুষেছেন। তিনি জানান, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই আজ যোগ্যদের চাকরি হারা হতে হয়েছে। এই নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনের নামবে বলেও জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সুপ্রিম কোর্টের এই রায়ে আমাদের ছজনের এফেক্ট হবে, চারজন শিক্ষক শিক্ষিকা এবং দুজন অফিস স্টাফ। এবং আমাদের ভীষণ রকম অসুবিধা হবে স্কুল চালাতে। এমনিতেই আমাদের স্টাফ শর্টেজ, এবং এত বড় স্কুলে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে আমার একজনও হাতে আর ক্লার্ক থাকলো না। তো খুব দ্রুত কোনো ব্যবস্থা না হলে আমরা সত্যিই খুব অসুবিধায় পড়ব।
এই যে যেসব সাবজেক্টে ছিলেন ওনারা, সেই সাবজেক্টে কি আরও মাস্টার আছে?
কোনো সাবজেক্টে আছে, কোনো সাবজেক্টে নেই। সব মিলিয়ে সিচুয়েশনটা ভীষণই আনকমফোর্টেবল, একদমই ভালো নয়। এটার খুব দ্রুত একটা ব্যবস্থা করে স্কুলগুলোকে বাঁচানো দরকার, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
এছাড়াও যে পরীক্ষা রয়েছে বা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে খাতা দেখার বিষয়গুলো ছিল, সেগুলোরও
হ্যাঁ, ইনারা প্রত্যেকে এক্সামিনার। ইনারা মাধ্যমিকের খাতা দেখেছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, ক্লাস 11-এর খাতা দেখছেন। সুতরাং প্রচুর খাতার বান্ডিল এনাদের কাছে পড়ে আছে। এবার হায়ার সেকেন্ডারির ফল প্রকাশের ব্যাপারেও কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, খুব তাড়াতাড়ি যদি এখান থেকে রিকভার না করা হয়। সুতরাং এগুলো একটা আছেই, এবং পর্ষদ আছে, পর্ষদ নিশ্চয়ই চিন্তা ভাবনা করছে এসব ব্যাপারে।
ওনারা কতখানি মানে ভেঙে পড়েছে।
ওনারা ভীষণই ভেঙে পড়েছেন, মানে ছজনের মধ্যে যে চারজন আছেন তারা সিঙ্গেল ব্রেড আর্নার তাদের ফ্যামিলির। সুতরাং মানবিকতার দিক থেকে দেখতে গেলে ভীষণ ভীষণ রকমের খারাপ একটা রায়। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রায়, এটা আমরা কেউ বলতে পারি না সাংবিধানিকভাবে, কিন্তু তা সত্ত্বেও আমরা যেহেতু ব্যক্তিগতভাবে খুব ক্লোজলি এদেরকে চিনি, এদেরকে দেখি, এদের প্রতি ভীষণ রকম মানে আমরাও ভীষণ কষ্টে আছি। আমাদের গোটা স্কুলই ভীষণ রকম আজকে একেবারে শোকের আবহ বলতে পারেন।
সেটা হচ্ছে এবারের যে 26,000-এর চাকরি বাতিল হলো তার কিন্তু কোনো লিস্ট আমরা পাইনি। এটা যেটা বলবো সেটা হচ্ছে গতবারে একটা এরকম হাইকোর্টের অর্ডার বেরিয়েছিল, তার ভিত্তিতে আমাদের টোটাল টিচার হচ্ছে 511, আর নন টিচিং মানে গ্রুপ সি গ্রুপ ডি হচ্ছে 70 জন। এই পুরোটাই আছে আমাদের লিস্টে, যাদের আর কি বাতিল হবে। এবারে রিপোর্ট কিন্তু আমরা পাইনি।
পেলে কি করবেন? তাদের কি একদম সরাসরি বাতিল করবেন?
না, ইনস্ট্রাকশন যেভাবে থাকবে সেভাবে আমরা এগোবো।
Thank you sir. আপনার নাম?
আমার নাম দেবাশিস সমাদ্দার।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় 26,000, মানে অ্যাকুরেটলি বলতে গেলে 25,753 জনের চাকরি চলে গেল, যারা 2016 সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে, আজকে যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো 26,000 লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে 26,000-এর মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল 26,000, প্রায় 25,573 জন এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
এক গৃহবধূকে বাড়িতে ঢুকে বেধড়ক মারধর দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে খুন করার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের রুনিয়া সংলগ্ন ডুমুরিয়া গ্রামে। ঘটনায় খবর যায় রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়িতে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। মৃতদেহ ময়নাতদন্ত হবে কাল, অর্থাৎ শুক্রবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম দুলালী বর্মন, বয়স 34 বছর, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে 14 বছরের নাবালক ও 5 বছরের কন্যা সন্তান উপস্থিত ছিল। সেই সময় স্বনির্ভর গোষ্ঠীর 3 মহিলা সহ 4 জন বাড়িতে প্রবেশ করে। এই প্রসঙ্গে ওই বধূর স্বামী বলেন,
মারা দিয়ে চলে গেল ঝুলাই। আমি ছিলাম না বাড়িতে, আমি হাটে ছিলাম। চারজন, তিনটা মেয়ে একটা ছেলে, আমি স্বামী হবো। আমার কিছু না, আমি জানি না কিভাবে মারলো আমাকে, কিছু জানি না। আমি হাটে ছিলাম। ছেলেটা বলছে তো টাঙ্গে দিল, রশি দিয়ে ঝুলাই দিয়ে চলে গেছে। ছেলে আছে আমার, ছেলেটা দেখছে, মেয়েটা দেখছে, লোকগুলা চিনছে, লোক তো গ্রামের লোক না, চিনছে লোকগুলা। নাম একজন টিয়াকু আছে, ওর বউ আছে, তারপরে ওর শাশুড়ি আছে, ওর শাশুড়ির বৌমা আছে, তারপরে একটা ছেলে আছে, ওর বেটা ডিগের নাম, ওটা আমি জানি না কি কেন মারলো না মারলো, ওটাই আমি বলতে পারছি না। কি করে না কি কেন মারলো না মারলো ওটাই বলতে পারছি। শত্রু আমাদের নেই, আমাদের থেকে আমাদের পাশে তো লোক নাই না, দূরে। আমার একটা মেয়ে একটা ছেলে, ছেলের বয়স মোটামুটি 14 বছর, মেয়ের নাম মোটামুটি 7 বছর, মেয়েটা চম্পা বর্মন। আমার বাড়ি ডুমুরিয়া। আমি গাঠিয়ার কাম করি, কাপড়ের দোকানে কাজ করি, গাঠিয়াগুলো বিলাসপুর হাটে কাজ করি।
পুকুর ভরাটের খবর পেতেই নড়েচড়ে বসল প্রশাসন। মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করল কালিয়াগঞ্জের ভূমি দপ্তর। প্রশাসনের অভিযোগ, রাজ্য সরকারের পর ফাঁকি দিয়ে ট্রাক্টরে মাটি বোঝাই করা হয়েছিল। পরবর্তীতে আটক দুটি ট্রাক্টরের মালিককে আর্থিক জরিমানা করা হয়। কালিয়াগঞ্জ জুড়ে চলেছে পুকুর ভরাট, দিনে রাতে দাপিয়ে বেড়াচ্ছে ট্রাক্টর। কালিয়াগঞ্জের ভূমি দপ্তরের কানে খবর যেতেই পথে নামেন দপ্তরের আধিকারিকরা। কালিয়াগঞ্জ ভূমি দপ্তরের আধিকারিক অমিতাভ মিশ্রের বক্তব্য, বুধবার সন্ধ্যা এবং বৃহস্পতিবার সকালে রাধিকাপুর এবং ডালিমগাঁও থেকে দুটি ট্রাক্টর আটক করা হয়। মাটির বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় আমরা ট্রাক্টরের মালিককে 21,000 টাকা করে আর্থিক জরিমানা করি। বৃহস্পতিবার আটক করা ট্রাক্টরটি কালিয়াগঞ্জ থানায় আটক করে রাখা হয়েছিল। ফাইন দেওয়ার পর ট্রাক্টরটি ছেড়ে দেওয়া হয়।
আজ দুপুর 12:45-এ S.U.C. I পার্টির ডাকে কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং জেলাবাসীর কিছু গুরুত্বপূর্ণ দাবি আদায়ের উদ্দেশ্যে রায়গঞ্জ কোর্টে গণ আইন অমান্য কর্মসূচি নিয়ে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় রায়গঞ্জ শহরের ঘড়ি মোড়ে। উক্ত কর্মসূচিতে পুলিশের সাথে S.U.C. I এর কর্মী সমর্থকদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। আহত হন বেশ কিছু পুলিশ কর্মী। ঘটনার পরে বেশ কয়েকজন সমর্থককে আটক করেছে রায়গঞ্জ থানার পুলিশ।
আজকে আমাদের এই আইন অমান্য কর্মসূচি, যে দেশের যে প্রিভেলিং যে আইন, যে শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় ডাক্তার অভয়া খুন হয়ে যায়, তার বিচার পাওয়া যায় না, তার বিরুদ্ধে আমাদের আইন ভঙ্গ করছি আমরা। আজকে আমরা আইন ভঙ্গ করছি। আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে, জাতীয় শিক্ষানীতির মাধ্যমে গরিব মানুষের মেহনতি মানুষের শিক্ষাকে কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য। আজকে আমাদের আইন অমান্য ড্রাগ, মদ এবং পাতার নেশায় ছাত্র যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকে আইন অমান্য। আজকে আমাদের আইন অমান্য স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি লুটের বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যবস্থা করেছে, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য। আইন অমান্য ফসলের বস্তার গায়ে যে এমআরপি রেট থাকে, সেই রেটে তারা সার পায় না, 500 টাকা 1000 টাকা বেশি বস্তা পিছু দিতে হয়। এর ফলে এই সারের কালোবাজারির বিরুদ্ধে এবং সারের এমএসপির দাবি, ফসলের এমএসপির দাবিতে আজকে আমাদের আইন অমান্য। আমাদের আইন অমান্য বারসই থেকে রায়গঞ্জ সড়ক পথ তা স্থাপন করতে হবে। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এবং ডালখোলা রায়গঞ্জ রেলপথ স্থাপন করতে হবে। রায়গঞ্জে drainage system, underground drainage system চালু করতে হবে এবং রায়গঞ্জে সমস্ত রাস্তাগুলি ভাঙাচোরা অবস্থায় আছে, রাস্তা সারাই ব্যবস্থা করতে হবে। গোয়ালপোখরে কলেজ এবং সমস্ত ব্লক হাসপাতালগুলোতে ডাক্তার নেই, 24 ঘন্টা পরিষেবা পায় না, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য।
কিন্তু তো আপনাদেরকে আটকে দেওয়া হলো তো।
হ্যাঁ, আমাদের যে আইন আমাদের রক্ষা করতে পারে না, সেই আইন একটা ন্যায্য দাবিতে আইন যে আন্দোলন, সেই আন্দোলন তারা আটকে দেওয়ার ক্ষমতা তারা রাখে। ফলে আজকে তারা আমাদের এখানে আটকে দিয়েছে। আমাদের আজকে পুলিশ প্রশাসন আমাদের আটকে দিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের সাথে, আমাদের কর্মীদের সাথে ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটলো, এই আহত হয়েছে কেউ কেউ।
কারা আটকেছে?
ফলে আজকে এরও বিচার আমরা চাইছি, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিব আগামীকাল।
26,000-এর চাকরি বাতিল হলো।
এই যে আমরা এর বিরুদ্ধে, এরা চাকরি যেমন বাতিল করছে, তাদের অন্যায় অবিচার দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করে যেমন বাতিল হচ্ছে, অপরদিকে সেই স্কুলগুলোতে শিক্ষকহীন অবস্থায় স্কুলগুলো তুলে দেওয়া, এই দুটোই হচ্ছে পরিকল্পনা। কর্মসংস্থান নেই, শূন্য পদ ব্যাপক করে রয়েছে, ফলে বেকাররা MA, PhD, MSc তারা অন্যায় ঘুরে বেড়াচ্ছে, কাজ নেই। এই কর্মসংস্থানের দাবি তো আমাদের লড়াই এবং তাদের দুর্নীতির জন্য হাজার হাজার ছেলে মেয়ের যারা আজকে প্রকৃত যারা মেধা, তারাও আজকে তাদের চাকরি বাতিল হলো। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। মেধা যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে, অযোগ্যদের তারা আইডেন্টিফাই করে তাদেরটা বাতিল করলে আমাদের আপত্তি নেই।
পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। যোগ্যদের চাকরিতে বহাল রাখার দাবি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে কালিয়াগঞ্জ শহরের সুকান্ত মোড়ে রায়গঞ্জ বালুরঘাটগামী রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30 নাগাদ থেকে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। পথ অবরোধকে কেন্দ্র করে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। পথ অবরোধে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সম্পাদক গৌতম বিশ্বাস, বিজেপি তপশিলি মোর্চার জেলা সভাপতি তারিণীকান্ত রায় সহ প্রমুখ।
সুপ্রিম কোর্টের রায় প্রায় 26,000 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে। এ নিয়ে এবার বালুরঘাটের সরব দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। প্রায় 26,000 চাকরি বাতিল হওয়ায় গোটা রাজ্যের সাথে সাথে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি রাস্তায় নেমেছে। বৃহস্পতিবার বিকেলে বালুরঘাটে বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রথমে প্রতিবাদ মিছিল করেন, তারপর জেলা শাসকের দফতর ঘেরাও বিক্ষোভ করেন। বিজেপির দাবি, মুখ্যমন্ত্রীর অকৃতকার্যের জন্যই এ ধরনের ঘটনা ঘটেছে এবং সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে প্রমাণিত হলো রাজ্য সরকার দুর্নীতির সঙ্গে যুক্ত চাকরির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। তাই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানানো হয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বধুরাই টুডু সহ অন্যান্য জেলা বিজেপির নেতৃত্বরা। এদিকে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য শহরের পাশাপাশি ডিএম অফিস চত্বরও বিশাল পুলিশ মোতায়েন ছিল। ডিএম অফিস চত্বরে উপস্থিত ছিলেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস।
আপনাদের এই ধিক্কার মিছিল।
কি জন্য আপনাদের এই ধিক্কার?
দেখুন, আজকে আমাদের এই ধিক্কার মিছিল এই কারণে যে আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের ক্ষেত্রে লজ্জা, গোটা দেশের ক্ষেত্রে আজকে দৃষ্টান্ত হয়ে থাকলো, যেখানে হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট বহাল রাখলো। 2016 সালের এসএসসির যে প্যানেল, সে পুরো প্যানেল বাতিল হলো। 26,000 আর চাকরি যারা করতো তারা আজকে তাদের বাতিল ঘোষণা হলো। আর এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী। মুখ্যমন্ত্রী এই প্যানেলে অবৈধ তার নিজের পার্টির চামচা বেলচাকে ঢোকানোর জন্য আর মুখ্যমন্ত্রী আর তার উদাসীনতার জন্য, তারই কারণে আজকে যোগ্যর সঙ্গে সঙ্গে অযোগ্যর সঙ্গে সঙ্গে যোগ্য লোকেরও বলি হলো। আজকে এতগুলো লোক কর্মসংস্থানহীন হলো, তার সম্পূর্ণ দায় দায়িত্ব মুখ্যমন্ত্রী। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। এই কারণে আমরা আজকে বালুরঘাট শহরে মিছিল করলাম, বিক্ষোভ জানালাম এবং আমাদের এলাকায় এলাকায় এর মিছিল হবে। কেননা একজন মুখ্যমন্ত্রী তার সরকারি দল, সে দল, সেই দলের একদম যে তাদের যে দুর্নীতি, সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে এটা প্রমাণিত হলো যে কতটা দুর্নীতি এই পশ্চিমবঙ্গে হয়েছে। এই কারণে আজকে আমরা ধিক্কার মিছিল করছি। না, আমরা ডেপুটেশন দিচ্ছি না। ডেপুটেশন দিয়ে কি হবে? ডেপুটেশনের কোনো বিষয় এই পশ্চিমবঙ্গে চলে না। এখানে একনায়কতন্ত্র চলছে, এখানে তৃণমূলের সন্ত্রাস চলছে, এখানে প্রশাসনিক দপ্তরগুলো তৃণমূলের আগামী দিনে ঝান্ডা উঠবে। এখানে কোনো সরকারি কাজ বা কোনো জনগণের কাজ এই এলাকা থেকে বা এই অফিসগুলো থেকে পুরোটাই বন্ধ হয়ে গেল।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে ফের তীব্র উত্তেজনা ছড়ালো রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগে। রোগীর পরিজনদের সঙ্গে নার্স ও চিকিৎসকেরা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। ঘটনার খবর যায় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিন সন্ধ্যে 7টা নাগাদ মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ ও মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধের নাম গৌরাঙ্গ দেবনাথ, বয়স 85 বছর, বাড়ি রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত উদয়পুর গ্রামে। রোগীর আত্মীয়দের অভিযোগ, ওই বৃদ্ধকে একসঙ্গে 18টি ট্যাবলেট খাইয়ে দেওয়ার কারণে মৃত্যু হয়েছে। ঘটনায় মৃতের পরিবারের তরফ থেকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপির কাছে মৌখিক অভিযোগ করলে অভিযোগের ভিত্তিতে তড়িঘড়ি চিকিৎসক ও নার্সদের তলব করেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মেডিসিন বিভাগে কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের সঙ্গে খবর লেখা পর্যন্ত বৈঠক চলছে এমএসভিপির সঙ্গে। এই প্রসঙ্গে এমএসভিপির বক্তব্য, মৃতের পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। মৌখিক অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করে তদন্ত চলছে। জঙ্গল থেকে সদ্যজাতের মৃতদেহ উদ্ধার ইটাহারে। বৃহস্পতিবার বিকেলে এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের জয়হাট অঞ্চলের কাজলদিঘি গ্রামে। এদিন বিকেলে মাঠে গরু নিয়ে আসতে গেলে সদ্যজাতের মৃতদেহ নজরে আসে স্থানীয়দের। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মৃতদেহটি সদ্যজাত পুত্র সন্তান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। তবে কে বা কারা জঙ্গলে শিশুটিকে ফেলে গিয়েছে তা নিয়ে ধন্দে স্থানীয় বাসিন্দারা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইটাহারের পুলিশ।
কি হয়েছে দাদা এখানে?
এইখানে একটা সদ্যজাত বাচ্চা কে বা কারা ফেলে গেছে জানি না।
হ্যাঁ। হ্যাঁ।
তো লোকজন সকালে যখন ছাগল বাঁধতে আসে তখন সকালে দেখতে পায়।
হ্যাঁ।
দেখতে পাওয়ার পর স্থানীয় লোকজন ভিড় করে, পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসে।
হ্যাঁ।
এখন তো দেখতে পাচ্ছেন।
তো এটা কখন থেকে হয়েছে?
এটা কখন বা কবে হয়েছে এটা স্থানীয় কেউ বলতে পারবো না আমরা।
হ্যাঁ।
তো বাচ্চাটা দেখে মনে হচ্ছে যে সদ্যজাত এবং ছেলে বাচ্চা।
ও, তার মানে আপনারা জানেন না কখন হয়েছে না, তাই তো?
না, কখন কে বা কারা ফেলে গেছে এটা আমরা জানি না। তো আমরা আশা করছি যে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসছে, এবার পুলিশ প্রশাসন এর সঠিক বিচার করুক, যে দোষী তার শাস্তি হোক, এটা আমরা চাই।
এদিকে আয়। হুম।
নাম কি?
আমার নাম হচ্ছে দীনেশ টুডু।
দিনেশ টুডু। তো বললাম আপনাদের এখানে দেখছি লোকজনের প্রচন্ড ভিড়, কি ব্যাপারটা কি?
ব্যাপারটা আমিও ছিলাম না বাড়িতে, কে যেন আমাদের গ্রামের এই লোকই আসে দেখছিল যে এরকম ব্যাপার, কে যেন বাচ্চাটা না ছোট আছে শিশু, ওকে ফেলে চলে গেছে। এখন কার যে হবে না হবে কে বলতে পারবে, আমরা বলতে পারছি না। আমাদের এখানকার মানে স্থানীয় না, ওটা বাইরের মেয়ে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাজলদিঘি।
তারপরে আপনারা জানার পরে কি করলেন?
আমরা জানার পরে আমরা পুলিশকে খবর দিলাম, ওরা আসলো।
ও, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আইন অমান্য কর্মসূচিতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ল SUCI নেতৃত্বরা। ধর্ম নিয়ে রাজনীতি, অভয়াকাণ্ড, চাকরি দুর্নীতি, ওষুধের মূল্য বৃদ্ধি ঘটানো সহ একাধিক ইস্যুতে বালুরঘাটে আইন অমান্য আন্দোলনের নামে SUCI। বৃহস্পতিবার বিকেলে বালুরঘাট ডিএম অফিস বিক্ষোভ দেখানোর পরই পুলিশি ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন দলীয় নেতৃত্বরা। যদিও তাদের ডিএম অফিসের ভেতরে ঢুকতে দেয়নি পুলিশ। মূলত আইন ভাঙ্গো জেলে চলো স্লোগান নিয়েই তারা ডিএম অফিসে অভিযানে নামে। এ নিয়ে তারা একটি মিছিল করে বালুরঘাটে ডিএম অফিসে এসে পৌঁছায়। এরপর বিক্ষোভ দেখায় এবং পরে পুলিশ আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। পাশাপাশি এদিন তারা চাকরি বাতিল ও দুর্নীতি নিয়েও আন্দোলন করে। এ বিষয়ে ওই সংগঠনের নেত্রী নন্দা সাহা বলেন, কেন্দ্র ও রাজ্যের সেটিং এর কারণে ন্যায় বিচার পেল না। এতজন চাকরি বাতিলের জন্য দায়ী সরকার। এছাড়াও একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে আজকে আমরা এই আন্দোলন করি। আগামীতে আমাদের দাবি পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আজকে আমাদের সারা রাজ্য জুড়ে আইন অমান্যের কর্মসূচি আছে। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক আন্দোলন যে চলছে। গত 21শে জানুয়ারি আমরা কলকাতায় মহামিছিল করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে এই অভয়ার ন্যায় বিচার, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য সহ সমাজের সমস্ত স্তরে দুর্নীতি, ফেক কালচার, বেকারি, এই যে ধর্ম নিয়ে রাজনীতি, সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি এবং তার সাথে স্মার্ট মিটার বাতিল, এই যে 748টা ওষুধ, সেই ওষুধের যে মূল্য বৃদ্ধি ঘটানো হলো, আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের এই সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই আজকের আমাদের এই আইন অমান্য, এই আন্দোলন আমাদের ধারাবাহিকভাবে চলবে এবং আরো বৃহত্তরভাবে গড়ে উঠবে। মান্যতা না পেলে SUCI communist দল লাগাতার আন্দোলন চালাবে শুধু না, এবার আরো বৃহত্তরভাবে জঙ্গি আন্দোলনের দিকে যাবে।
কত যেন 26 ঘোষণা হয়েছে, সেটাও দুঃখজনক। আসলে কি ব্যাপার বলুন তো, সবাই তো দায়টা তো তাদের, যারা এরকম করে ঢুকেছে সবাই তো তাই নয়। এটা আমরা যেটা বলবো সেটা হচ্ছে স্বচ্ছভাবে দেখা হোক, স্বচ্ছভাবে বিচার করে যারা সত্যিকারের চাকরি পাওয়ার প্রাপ্য তাদের চাকরি দেওয়া হোক, এভাবে সেটা দেখা হোক।
মনে করছেন?
হ্যাঁ, রাজ্য তো জোট বেঁধে যাচ্ছে। এই যে অভয়া ন্যায় বিচার যে পেল না, অভয়া ন্যায় বিচার যে হলো না, সে তো কেন্দ্র রাজ্যের পুরো সেটিং আছে, না হলে এটা কি এরকম করে হয় নাকি? এবং শুধু তাই না, যখন কেন্দ্রীয় সরকারের কথা আসছে রাজ্য সরকার সবই মেনে নিচ্ছে, সবই মেনে নিচ্ছে। এবার দেখুন, যখন শিক্ষানীতি 2020 চালু হচ্ছে, কেন্দ্রীয় সরকার চালু করলো, রাজ্য সরকার একেবারে হুবহু সেটা চালু করবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে, শিক্ষানীতি থেকে শুরু করে সমস্তই। তাহলে আমরা এদের মধ্যে দ্বন্দ্ব কোথায় দেখব? দ্বন্দ্ব দেখতে পাচ্ছি না, পুরোটাই সেটিং। আমার নাম নন্দা সাহা।